দাঁড় কাক ও ময়ূর পুচ্ছ, কথামালা ও নীতিবোধ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এক স্থানে কতগুলি ময়ূরপুচ্ছ পড়িয়াছিল। এক দাঁড়কাক দেখিয়া মনে মনে বিবেচনা করিল, যদি আমি এই ময়ূরপুচ্ছগুলি আপন পাখায় বসাইয়া দিই, তাহা হইলে আমিও ময়ূরের মতো সুশ্রী হইব। এই ভাবিয়া দাঁড়কাক ময়ূরপুচ্ছগুলি আপন পাখায় বসাইয়া দিল এবং দ্বারকাকদের নিকট গিয়া বলিল, তোরা অতি নীচ, অতি বিশ্রী, আর আমি তোদের সঙ্গে থাকিব না। এই বলিয়া গালাগাল দিয়া ময়ূরের দলে মিলিতে মিলিতে গেল। ময়ূরগণ দেখিবার মাত্র তাহাকে দাঁড়কাক বলিয়া বুঝিতে পারিল। সকলে মিলিয়া তাহার পাখা হইতে একটি একটি করিয়া ময়ূর পুচ্ছগুলি তুলিয়া লইল এবং তাহাকে নিতান্ত অপদার্থ স্থির করিয়া এত ঠুকরাইতে আরম্ভ করিল যে দাঁড়কাক জ্বালায় অস্থির হইয়া পালায়ন করিল। অনন্তর সে পুনরায় আপন দলে মিলিত মিলিতে গেল। তখন দ্বারকাকেরা উপহাস করিয়া কহিল, ওরে নির্বোধ, তুই ময়ূর পুচ্ছ পাইয়া অহংকারে মত্ত হইয়া আমাদিগকে ঘৃণা করিয়া ও গালাগাল দিয়া ময়ূরের দলে মিলিতে গিয়েছিলি, সেখানে অপদস্থ হইয়া আবার আমাদের দলে মিলিতে আসিয়াছিস, তুই অতি নির্লজ্জ। এইরূপ যথোচিত তিরস্কার করিয়া তাহারা সে নির্বোধ দ্বারকাককে তাড়াইয়া দিল। এই গল্প থেকে আমরা এই নীতিবোধ পাইলাম যে যাহার যে অবস্থা সে যদি তাহাতে সন্তুষ্ট থাকে, তাহা হইলে তাহাকে আর কাহারও নিকট অপদস্থ ও অপমানিত হইতে হয় না। আশা করি সবাই গল্পটা মনোযোগ দিয়ে শুনলে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাবে।
Thanks for watching. Please like, subscribe, share. Bye.